আজ 2-3 দিন হলো বাড়ি কারেন্ট নেই, ওয়াইফাই নেই, এই মুখ পুরো হারামি ওখানে আছে কি জানে? হ্যাঁ, ওই যে বসে রয়েছে হারামি। না না, মুরাই যে একদিন কি আমার একদিন। তুই এখানে বসে আছো, সাইজে ঘরে ওয়াইফাই নেই, কারেন্ট নেই, তোমার কোনো আক্কেল হয়ে যায়?
আমি বসে থাকবো না, আমি কি আর মরবো? গলা করছিস তুই? আর শালারে কারেন্ট
কারেন্ট আগে ফোন দাও তুমি, নাই তোমার ভাত আমি খাবো নাই।
মেয়ে লোক দেখেছো?
আজ ওয়াইফাই নাই 3 দিন, আমি ঠিকঠাক করতে পারছি?
মেয়ে লোক কোন কথা কোন কথায় চলে যায়।
তুমি শিগগিরই ফোন দাও।
দাঁড়া দাঁড়া, কানের লাগ বলছি ফাল্লা করে নি। হ্যালো দাদা, ওই যে আমার বাড়ির সেই ওয়াইফাইটা লাগিয়ে দিচ্ছ না, বাড়িতে বউতে খুব জ্ঞান দাম করছে, তো আসার কথা কইছিলে না, বিষয়টা কি? রাস্তার মধ্যে, এই রাস্তার মধ্যে তাহলে এই আইসো তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো তুমি। রাস্তার মধ্যে এখানে তো যা ঝামেলা শেষ করে ঝামেলা করে কিন্তু হাট দিতে হাট।
আজকের মধ্যে যদি ওয়াইফাই ঠিক না হয়, আমি কিন্তু তোমার ভাত খাবো না, আমি তাহলে বাপের বাড়ি চলে যাচ্ছি।
এ তাহলে আমি নাকি ফল লাগাচ্ছি নাকি? যা হাট।
এ ভাই, এ বাসের যে ফোন দিয়েছে, ফোন ধরবো?
এ নরম জায়গায় কথা কে ফেলি, আগে ধর বাসে সে বউ আমার খুব পছন্দ করে।
হ্যালো ভাই, হ্যাঁ ভাই, আমরা এই খুব এদিক ব্যস্ত ছিলাম তো, এদিক কাজ মাজ বহুত বোঝেন না, ওই চলে আসছি আমরা পথের মধ্যে আসছি ভাই। তাড়াতাড়ি চল। আমি বারবার করলাম এই রাস্তায় যাবো না, এই কাদার মধ্যে যাওয়া যায়?
বকিল দে বাসাটা ধর দিনি।
একদিন না, এত ভারী পাশে নড়াই সুমন্দের কলাম একটু পাতলা ভাই দেখে তে ভাই ও বাবা, কার কলাম চলো কোনে ও?
তাড়াতাড়ি আয় নাকি, বেলাতে গেল।
এ হয় নাকি? ওরে বাবা রে বাবা, এই সুমন্দির হাঁটার ভাব কি অন্য ভাই সুমন্দির এই চলতে লাভ দিয়ে গেলে গাড়ি লাগে, আর এই সুমন্দির এখন হাঁটার ভাব দেখো দিনি, শালা ফের ধরা যাবে না মনে হয়, ভারত ছাড়ি চলে যাবে না।
এই, বাবা বাসই এইটাই বাসের বাড়ি বাড়ি তুই ফেলি যা এই হয়ে যা। দেখ গলা মুখ জামা শুকে গেল, একটু পানি নিয়ে আয় দিন যা।
কাদা সেটা সেটা পাল্লাই জানে।
ওই নাকি।
হ্যাঁ, কথা শোনাচ্ছে, এই যে মিস্ত্রি ভাই এসে।
এই আছো?
ফাইটা যায় বুকটা ফাইটা যায়, ফাইটা যায় বুকটা ফাইটা যায়। বন্ধু যখন বউ লইয়া আমার চোখের সামনে দিয়া,
আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
বন্ধু যখন বউ লইয়া আমার চোখের সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়।
শালাকে মেরে ফেলিল, একটুকুনি মেরে ফেলতে আজকে। ওরে বাবা, একটুকুনি বেঁচে গেছি।
ও শালা, তুই শালা আমার হচ্ছে যে বাড়ির বড় শালা দাম বুকটা ফেটে দেয় শালার। এই জন্যই কই শালার ফোন দিছ 3-4 দিন ধরে, ফোন this 3-4 দিন ধরে, ও মাল আসে ঘুরে চলে যায়, ঠিক করে না, আসে ঘুরে চলে যায়, ঠিক করে না। আর আমার বউ এই শালা মেরেকে থাল্লা করতে আগে শালা দুদিন পর পর শালা নয়তো হোক বা না হোক শালা কয় যে ডাক দাও, কারণ ডাক দাও। এ ভাই শালা দিলে ভাই, এ ভাই শালা তোর আজ মেয়েদিতে শালা এ ভাই শালা।
আমি আর লাইনের কাজই করবো না ভাই, লাইন আসা তো দুটি কথা, এই এলাকায় আমি আর আসবো না কোনদিন।
তোর এলাকায় আসতে হবে না, তোর ওই সেনা দাঁড়িয়ে রইল কত হেল্পার হেল্পার ভালো লাগে নাকি? দাঁড়া,
আমি কিছু জানো নি, আরো যে রুইটা আসছে ও মার ঘর আমার লাইন নেই।
দাঁড়া শালা।